আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, আমি বলেই নিছি যে এটা অনেক লম্বা বিষয় হবে, কারণ যেহেতু শুরু থেকে আমাকে এটা পেশ করতে হচ্ছিল। তো এক কথায় বলে দেই, দলিল আমার কাছে আছে, শুধু আপনি মেনে নিলেই হলো। মুসলিম হলে আপনার কোনো একটা আমল বিফলে যাবে না, ওটা আল্লাহ লিখিত সেভ করে রাখতেছেন, যার বদলা আপনি পাবেন। কিন্তু কোনো কাফেরের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। এখন আমি আমার মূল দলিলটা পেশ করি, যেটা বলেছিলাম, কারণ কথার প্রেক্ষিতে দলিল হচ্ছে সবচেয়ে স্ট্রং জিনিস। আমি বলেছি একটা সাধারণ কাজ যদি কোনো কাফের করে, এটা সাধারণ একটা ভালো কাজ, কিন্তু ওই কাজটা যদি কোনো মুসলিম করে তাহলে সেটা ইবাদত হয়ে যায়। কি হয়ে যায়? ইবাদত হয়ে যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন একটা বাগানের কাছে আসলেন। জাবির বিন আব্দুল্লাহ তিনি বলেন, ইয়াকুলু দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উম্মে মাবাদিন হায়েতান। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা খেজুরের বাগান ছিল। রাসূল সাল্লাল্লাহু সেখানে আসলেন এবং এসে জিজ্ঞেস করলেন, ইয়া উম্মে মাবাদ, মান গারাসা হাযান নাখলা আ মুসলিমুন আম কাফিরুন? এই কথাটা কেন জিজ্ঞেস করলেন যে খেজুরের গাছগুলো কে লাগিয়েছে, এটা কি কোনো মুসলিম লাগিয়েছিল নাকি কোনো কাফেরের লাগানো? কেন? নিশ্চয়ের মধ্যে কারণ আছে। তখন বলা হয়েছে, বাল মুসলিমুন ইয়া রাসূলুল্লাহ, এই গাছগুলো মুসলিমে লাগিয়েছে। এই জবাব শুনে রাসূল কি বলেন শুনেন। রাসূল বলেছেন, কালা ফালা ইয়াগরিসু গারসান, ফালা ইয়াগরিসুল মুসলিমু গারসান ওয়ায়াজরু। আরেক বর্ণনা আসছে ওয়ায়াজরি ও জারআন, যদি কোনো গাছ লাগায় অথবা শস্য ফলনের কোনো ক্ষেত করে, ফায়াকুলু মিনহু, তার থেকে যদি খায়, কে খায়? ইনসান, যে কোনো মানুষ, সে নিজেও তার মধ্যে অন্তর্ভুক্ত, সে নিজে এবং যে কোনো মানুষ যদি তার লাগানো গাছ থেকে কোনো ফল খায়, তার লাগানো সবজি থেকে কোনো সবজি খায়, রাসূল বলেছেন ইনসানুন। ওয়ালা দাব্বাতুন, কোনো প্রাণী যদি খায়, ওয়ালা তায়রুন, পাখি যদি খায়, এমন কর্ণবর্ণনা আসছে, ওয়ালা সারাকা, যদি চুরি হয়ে যায় আও ঝরে যায়, রাসূল বলেছেন ইল্লা কানা লাহু সাদাকাতুন ইলা ইয়াউমিল কিয়ামা, তাহলে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তি সাদাকার নেকি পেতেই থাকবে। হাদিস মুসলিমের মাসাকাত পানি সেচের অধ্যায়ে আছে যে মুসলিমের গাছ লাগানোর মর্যাদাটা কি। হাদিস নাম্বার হচ্ছে 3863। এটা হচ্ছে বাহ্যিক মুসলিমের মর্যাদা, কিন্তু আমি এখানে অন্য একটা উদ্দেশ্যে হাদিসটা আপনার কাছে পেশ করেছি। কি আমি বোঝাতে চেয়েছি, সাধারণত যদি কোনো একটা কাফের গাছ লাগায় তাহলে এই নেকি সে পাবে না, এটা কে পাবে? মুসলিম পাবে। তার মানে মুসলিমের কর্মের মধ্যে ইবাদতের রূপ হয়ে যায়, কারণ মুসলিম প্রত্যেকটা কাজের নেকি ইবাদতের মধ্যে সামিল। সে সাদাকার নেকি পাবে, আর সাদাকা মানে ইবাদত, যেটা কোনো কাফের পাবে না। তো এটা হচ্ছে আমার দলিল যে মুসলিম যদি ঘুমায় তাহলে তার নেকি আছে, মুসলিম যদি খায় তাতে তার নেকি আছে, মুসলিম পথ চলে তাতে তার নেকি আছে, মুসলিম যদি ছাত্র হয় তাহলে বলা হয়েছে যে সমুদ্রের হিতান, হাত্তা হিতানু ফিলমা, পানির মাছ পর্যন্ত এই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। কিন্তু কোনো কাফের যদি ছাত্র হয়, দোয়া পাবে? দোয়া পাবে না। এটা আপনারা বোঝেন। এটা হচ্ছে আমার বক্তব্যের মূল মেসেজ। তার মানে ইবাদত বানাতে হলে আপনাকে আগে মুসলিম হতে হবে। আর যারা মুসলিম হয়ে গেছেন, আপনার মানমর্যাদা হচ্ছে এমন, এখন আপনি যা কিছু করেন এটাতে নেকি হবে, হয় নেকি হবে না হয় পাপ হবে, বুঝছেন? আপনি যদি ভালো কাজগুলোকে ইগনোর করেন, ভুল করেন, তাহলে সেখানে ফরজ কাজের বিপরীতে পাপ হবে, আর নফল কাজের বিপরীতে হয়তো আপনার কোনো পাপ হবে না, কিন্তু করলে নেকি হবে। এটা হচ্ছে আপনার মান। এবার আপনি যদি বুঝে থাকেন তাহলে এবার আসেন আমি আপনাকে বলে দেই ইবাদত কবুল হওয়া না হওয়ার মূল কারণগুলো কি। প্রথম কারণ হচ্ছে ইখলাস। ইবাদতে ইখলাস থাকতে হবে। যার ইখলাসে ঘাটতি আছে তার ইবাদত কবুল হবে না। আর এখানে অনেকগুলো দলিল আসবে, আমি দলিলতে 10 মিনিটের মধ্যে পেশ করতে পারবো না, তবে আমি নাম্বারগুলো বলে দিই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আয-যারিয়াতের 56 নম্বর আয়াতে যে বলেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, সেই ইবাদতটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। আর এই কথাটা আমি কেন বলবো, এটা আপনারা সবাই সাক্ষী। একটু পরেই নামাজে দাঁড়াবেন না? নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কি বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ, আমরা কেবল তোমার ওই ইবাদত করি, আর কারো ইবাদত করি না। তাহলে ইবাদত হতে হবে আল্লাহর জন্য, এটা হচ্ছে ইখলাস। আর এই ইখলাস যদি ঘাটতি দেখা দেয়, যদি শিরিক ঢুকে যায়, তাহলে এই ইবাদত কবুল হবে না, কারণ শিরিক করলে ইবাদত বাতিল হয়ে যায়। আর এটা শুধু আপনার আর আমার না, নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন, যদি ওয়ালাউ আশরাকু, যদি তারাও শিরিক করত, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাহলে তারা যা কিছু করেছিল সব বরবাদ হয়ে যেত। নবীদেরকে বলছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা সূরা আনআমের আয়াত। আর সূরা জুমারের মধ্যে 65 নম্বর আয়াতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা, আপনাকে আমি এটা ওহী করতেছি, আপনার পূর্বে প্রত্যেক নবীকে আমি এটা ওহী করে জানিয়েছি। লাইন আশরাকতা, এটা বলা হয়েছিল ইব্রাহিমকে, এটা বলা হয়েছিল নূহকে, এটা বলা হয়েছিল আদমকে, এবং সমস্ত নবীকে এটা বলা হয়েছে। লাইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। প্রত্যেকটা নবীকে এই কথাই বলা হয়েছে। আর রাসূলকে বলা হয়েছে কি ডাইরেক্ট, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অর্জন হয়ে যাবে। এটা সূরা জুমার 65 নম্বর আয়াতে পাবেন। তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে ইখলাস। ইবাদত বাতিল হয়ে যাবে যদি কোনো ব্যক্তি শিরিক করে। আর শিরিক কি? একটা শিরিক হচ্ছে লোক দেখানো কাজ, রিয়া। আল্লাহর জন্য করলে তো গ্রহণযোগ্য হবে, কিন্তু সেটা যদি আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য করে, এমনকি দুনিয়া পাওয়ার জন্য যদি করে, এটাও শিরকের অন্তর্ভুক্ত, রিয়ার অন্তর্ভুক্ত, তার ইবাদত বাতিল হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরককারী সম্পর্কে বলেছেন, আনা আগনা শুরাকাই আনি শিরক, মান আমিলা আমালান ফিহি আশরাকা ফিহি মা'য়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। ইমাম মুসলিম এই হাদিস কোট করেছেন। রাসূল বলেছেন, আল্লাহ বলেন আমি তোমাদের অমুখাপেক্ষী থেকে মুক্ত। আনা আগনা শুরাকা আনি শিরক, মানে কি বুঝেন? মানুষ শরীক কখন করে? যখন তার একটা ঘাটতি থাকে। যেমন আমার টাকা কম, আপনার টাকা কম, দুজনে মিলে একটা জমি কিনলাম, এটা শরিকানা। আপনার টাকা কম, আমার টাকা কম, দুজনে মিলে একটা কুরবানির পশু কিনলাম। মানুষ কিন্তু অভাবী হলে শরিক করে। আল্লাহ বলতেছেন আনা আগনা শুরাকা ইয়ানি শিরক, আমার কোনো ঘাটতি নেই, আমি কারো সাথে কোনো অংশীদারিত্ব কোনো কিছু করি না, আমি যা করি একা করি। আল্লাহ বলেছেন আমি যা কিছু করি একা করি, মানে আমি তোমাকে রিজিক দিলে আমি নিজে দেব, আল্লাহর কোনো ওলি পাঠাবে না যে তুমি ওর বাচ্চাটাকে দিয়ে দাও, এটা আল্লাহ করবে না। আল্লাহ বলছেন আনা আগনা শুরাকা ইয়ানি শিরক, মান আমিলা আমালান আশরাকা ফিহি মায়া গায়রি, সেই আমলে যদি আমার সাথে অন্য কাউকে শিরিক করা হয়, আল্লাহ বলেছেন আমি ওকে এবং কর্মকে ছুঁড়ে ফেলে দেব। তারাকতুহু ওয়া শিরকাহু, তাকে এবং তার শিরিককে আমি ছুঁড়ে ফেলে দেব। আল্লাহ বলছেন আমি ওকে গ্রহণ করব না। তাহলে মুশরিকের ইবাদত কবুল হয় না। এটা হচ্ছে ইবাদত কবুল না হওয়ার একটা বড় বাধা। ইবাদত কবুল না হওয়ার পেছনে বড় বাধা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাহ। যদি কোনো ব্যক্তি রাসূলের অনুসরণ না করে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে। এই সম্পর্কে একটা আয়াত বলে দিই, যেহেতু অনেকগুলো কথা বলতে হবে। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে কিন্তু বরবাদ করে দিও না। তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য মূলনীতি। ইবাদতের ইখলাসের পরিপন্থী যেমন শিরক, বিদাতের পরিপন্থী বিষয় হচ্ছে সুন্নাহ, বা সুন্নতের বিপরীতে ইখলাস লাগবে, সুন্নত লাগবে। কি থেকে বাঁচতে হবে? শিরক থেকে বাঁচতে হবে, বিদাত থেকে বাঁচতে হবে, তাহলে আপনার ইবাদত কবুল হবে। ইবাদত কবুল হতে হলে লোক দেখানো আমল থেকে বাঁচতে হবে, যেটা শিরকের সংজ্ঞায় পড়ে। শরীয়ত মোতাবেক আমল করা, যেটা একটু আগে বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত এনেছিলেন সেই শরীয়ত ভিত্তিক যদি আপনি ইবাদত করেন তাহলে কবুল হবে, নাহলে কবুল হবে না। এটার বাস্তব প্রমাণ হচ্ছে সূরা আল গাশিয়া। আল্লাহ বলেছেন হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা, তোমাদের কাছে কি ওই কালো চেহারাওয়ালার বৃত্তান্ত পৌঁছেছে?
7টার দিকে অনেকে দাঁড়াই গেছে, 10 মিনিট 7টা।
জি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যেই ব্যক্তি ইবাদত করলো শরীয়ত বহির্ভূত, শরীয়ত মোতাবেক করলো না, তাহলে সেই ব্যক্তির ইবাদত কি হবে? তার জন্য ক্ষতিগ্রস্ত হবে। যেমন এখানে একজন খ্রিস্টানের কথা বলা হয়েছে, আব্দুল ইবনে আব্বাস বলেন এই আমিলাতুন নাসিবা হলো আন-নাসারা, যারা রাসূল ইসলামের তরিকা মোতাবেক আসেনি কিন্তু সে তার ধর্মের উপরে থেকে ইবাদত করে যাচ্ছে। যেমন হিন্দুরা, ওরা কি ধার্মিক নাই?
বৌদ্ধদের মধ্যে ধার্মিক নাই, খ্রিস্টানদের মধ্যে নাই, তাহলে ওদেরই ধার্মিকতা ওকে বাঁচাতে পারবে না, কারণ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তরিকা অবলম্বন করে নাই। আর আল্লাহ আমাদেরকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছি, তার শরীয়ত মোতাবেক যদি তুমি কর্ম করো তাহলে নাজাত পাইবা, তোমার ইবাদত কবুল হবে। আর রাসূলের শরীয়তের বাইরে যদি কোনো তুমি ইবাদত করো, তোমার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিম মিনাল আমরি ফাত্তাবিহা, তোমাকে আমি আমার শরীয়ত দিয়ে পাঠিয়েছি, তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না তাদের অনুসরণ করা যাবে না। এটা সূরা আল জাসিয়ার 18 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। এভাবে অনেকগুলো কথা আসতো এখানে, এটা আমরা স্কিপ করে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস বলে দিই, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফি ফাহুয়া রাদ্দুন। রাসূল বলেছেন, এমন কোনো কাজ যদি কোনো মুসলিম করে যেটা আমার বিধানে নাই, রাসূল থেকে প্রমাণিত না, রাসূল সাল্লামের চারজন যে সাহাবী খোলাফায়ে রাশিদিন তারাও এটা করে নাই, তাহলে এমন কোনো কাজ কোনো মুসলিম করলে আল্লাহ কোনোদিন সেটা তার কাছ থেকে গ্রহণ করবে না, ফাহুয়া রাদ্দুন, আল্লাহ ছুঁড়ে ফেলে দিবে এটা। তাহলে কারণগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। তৃতীয়ত হচ্ছে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ শর্ত। সেটা কি? সব ইবাদতের জন্য দুইটা লাগবে, কি? আল্লাহর জন্য হইতে হবে আর শরীয়ত মোতাবেক মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হইতে হবে। এটা সব শরীর যে কোনো ইবাদতের মধ্যে এই দুইটা লাগবে। যেমন নামাজ কবুল হওয়ার জন্য এই দুইটা লাগবে কি লাগবে না? লাগবে। এই দুইটা ধরেন আছে, তারপর নামাজ কবুল হয়ে যাবে? হবে না। এখন নামাজের জন্য আরও কিছু শর্ত লাগবে, সেটা কি? নামাজের ওয়াক্ত হইতে হবে। ওয়াক্ত ছাড়া নামাজ পড়লে নামাজ হবে? এখন নামাজের ওয়াক্ত হয়েছে, তাই তো কবুল হয়ে যাবে? কি লাগবে? পবিত্রতা লাগবে। তাহলে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ রয়েছে, সেগুলো পুরা না হলে ইবাদত কবুল হবে না। যেমন নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতু মান আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। যেই ব্যক্তির ওযু ছুটে গেল তার ওযু না করা পর্যন্ত তার নামাজ হবে না। তার মানে এগুলো হচ্ছে মূল কারণ। বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ লাগবে। যেমন নামাজের জন্য পবিত্রতা জরুরি, নামাজের জন্য ওয়াক্ত জরুরি, ওয়াক্তের বাইরে কোনো ব্যক্তির নামাজ কবুল হবে না। এজন্য খেয়াল খুশি নামাজ পড়লে চলবে না। নামাজ যেহেতু রাসূল ইসলামের তরিকা মোতাবেক পড়তে হবে এবং অজুও লাগবে, ওয়াক্তও লাগবে। ঠিক তেমনি দান সাদাকা কবুল হওয়ার জন্য কি লাগবে? প্রথম শর্ত হচ্ছে হালাল, হালাল খেতে হবে। হালাল ব্যক্তির দান কবুল হবে। হালাল ব্যক্তির যদি দান ভালো হয় তাহলে কবুল হবে, আর যদি হারাম খোর হয় তাহলে দান কবুল হবে না। দোয়া করার ক্ষেত্রে কি লাগবে? দোয়া করার ক্ষেত্রেও হালাল খাওয়াটা শর্ত, হারাম খোরের দোয়া কবুল হয় না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খায়, আর হ্যাঁ সেই হারাম যদি হয় নেশা, ধরেন নেশা যেটা করে, গুল, তামাক, জর্দা, বিড়ি, কোনো কোনো আলেম তো বলেছেন এগুলো সব মাদকের অন্তর্ভুক্ত, মানে নেশার অন্তর্ভুক্ত। সিগারেট, জর্দা, বিড়ি এগুলো হচ্ছে নেশা। আর রাসূল বলেছেন নেশাখোর ব্যক্তি 40 দিনের ইবাদত তার কবুল হয় না। একবার নেশা করলে তার 40 দিনের সালাত কবুল হয় না। এটা মূলত মদের ব্যাপারে আছে, কিন্তু কোনো কোনো আলেম জর্দা, সিগারেটকে এর অন্তর্ভুক্ত করেছেন। আমাদেরকে বেঁচে থাকাটা উচিত। সালাত কবুল না হওয়ার পেছনে আরেকটা কারণ আছে। রাসূল বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে গিয়ে হাত দেখায়, জাস্ট ওকে পরীক্ষা করে দেখি ও কতটুকু গণক, যদি সেখানে হাত দেখায় তাহলে তার 40 দিনের ইবাদত নামাজ কবুল হবে না। আর যদি ওই গণকের কথা বিশ্বাস করে তাহলে সে কোরআনের সাথে কুফরি হয়ে যাবে। তাহলে ইবাদত কবুল না হওয়ার পেছনে একটা কারণ হলো গণকের কাছে, কোনো পীরের কাছে গিয়ে ভাগ্য জানতে চাওয়া। এটা করলেই আপনার 40 দিনের নামাজ বাতিল হয়ে যাবে, কবুল হবে না। আর যদি আপনি বিশ্বাস করেন সে যেটা বলেছে, তাহলে আপনার ইমান শেষ। এ থেকে সাবধান থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান করে কবুল হবে না যদি কোনো ব্যক্তি কাউকে খোঁটা দেয়, যেটা কোরআনে আল্লাহ বলেছেন, সূরা বাকারার 264 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা খোঁটা দিয়ে মানুষকে তিরস্কার করে কষ্ট দিয়ে তোমাদের দানগুলোকে তুমি নষ্ট করে দিও না, যেটা 264 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এইভাবে অনেকগুলো ব্যাপার ছিল, কিন্তু যেহেতু প্রত্যেকটা বিষয় তুলে ধরতে গেলে দলিলগুলো সহ আমার সামনে ছিল, উত্তমভাবে বোঝানো যেত। ইনশাআল্লাহুল আজিজ কোনো এক সময় সেটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক তেমনি কিছু পাপের কথা বলেছি না, একটা দলিল দিয়ে দিই। রাসূল বলেছেন মান আতা আর রাফান ফাসাআলা আন শাইইন, জিজ্ঞেস করলো, লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান। এই হাদিসের দলিলটা দিয়ে দিই, এটা ইমাম মুসলিম কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে 5714। তো এইভাবে বেশ কিছু কারণ ছিল ইবাদত কবুল না হওয়ার। এই পুরো বক্তব্যের মেসেজটা এখন আমি আপনাকে দিতে চাই কি, যারা মুসলিম আপনি নিজের মর্যাদাটাকে বোঝার চেষ্টা করেন। আপনি এমন ব্যক্তি, আপনি ছোট থেকে একটা ছোট কাজ করলেও আল্লাহ আপনার কাছ থেকে কবুল করার জন্য প্রস্তুত। তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহর জন্য করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মোতাবেক করতে হবে, এবং আপনাকে বেশ কিছু পাপ থেকে বাঁচতে হবে। যেমন শিরিক করা যাবে না, ওই গণৎকার কাহেন এগুলোকে বিশ্বাস করা যাবে না, নেশা থেকে বাঁচতে হবে, এবং প্রত্যেকটা কাজকে গুরুত্বের সাথে নিতে হবে। পবিত্রতা না থাকলে পবিত্র হয়ে নেন, সালাতের যত্নবান হন, ওয়াক্তকে খেয়াল রাখেন। এটা হচ্ছে আজকের আমাদের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে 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 লাগার দরকার নেই। দেখা দেখেন।